চারিদিকে চলছে ঘুষের উপহার, শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম, নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার, শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম, নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। দাদা, ভালো নয় কিসে কিসে শোনো দিয়া মন, ভালো নয় কথাগুলো রাখিও স্মরণ, ভালো নয় আত্মীয় স্বজনের সঙ্গেতে বিবাদ, ভালো নয় নিচ হয়ে উচ্চ হতে সাধ, ভালো নয় কুলবধূর নাটক নোবেল পড়া, আর ভালো নয় মূর্খ লোকের সঙ্গে তর্ক করা, ভালো নয় বিনা পয়সায় দিয়ে যাওয়া জ্ঞান। এখন তো বইয়ের ইনকামে বসে খাই আমি যে মহান। এটা বইয়ের টাকায় কেন খাই জানো? বর্তমানে আমি বেকার। কেন বেকার জানেন? বর্তমানে প্রতিটা নারী, প্রতিটা মেয়ে এখন পুরুষের সমান অধিকার পাচ্ছে। আর যত অধিকার পাচ্ছে, কাজের জায়গায়, চাকরির জায়গায় মেয়েরা গিয়ে দখল করছে। তাই আমিও তো যুবকরা শিক্ষিত হয়ে আমরা বেকার আছি। তো আমি বেকার থাকলে কি হবে? আমার বউ ইনকাম করে আনে টাকা, আর সেই টাকা খেয়ে আমি করি ফাঁকা। আমার সংসারে আমি এখন রাজা, আমার বউ হচ্ছে প্রজা। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না। বেকার দেশে বাড়ছে কত খবর তো কেউ রাখে না। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না। বেকার দেশে বাড়ছে কত খবর তো কেউ রাখে না। মূর্খ যদি হয় দেশের রাজা, স্বপ্ন হবে ছারখার, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার।
এই তুমি বাড়ির মধ্যে দাঁড়িয়ে এত কথা কার সাথে বলছো বলো তো?
আমি হৃদয়ের সঙ্গে কথা বলি।
হ্যাঁ, তার সাথে হৃদয়ের সাথে কথা বললে হবে? আর বাড়ির কাজকর্মগুলো কে করবে?
আরে কাজ বলছো কেন?
তাহলে কি বলবো?
বলো চাকরি।
তা কি চাকরিটা করেছো?
ঘর ঝাড় দিয়েছি, থালা বাসন মেজেছি, বাথরুম পায়খানা গোয়াল ঘর পরিষ্কার করে দিয়েছি।
আচ্ছা, তা শুধু এই চাকরিগুলো করলে হবে? তুমি জানো আমি অফিসে যাবো, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তা আমার স্নানের জলটা কে তুলে দেবে?
ভগবান দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, আর তোমার স্নান করার জলটাই অধমে তুলে দিতে হবে?
তা আমার স্নান করার জল যদি আমি নিজে তুলে নেব, আর তুমি আমার ইনকামে বসে বসে গিলবে।
তোমার ইনকামে গিলছি বলে ঘরের সব কাজ আমার করতে হবে?
সব কাজ করতে হবে।
পাশের বাড়ির বৌদি বড় চাকরি করে, দাদা ঘরের কোনো কাজ করে না।
হ্যাঁ, ও তাহলে তুমি সারাদিন এইসব করে না গো, ওই ফোনটা নিয়ে হাত খাও, আর কার বাড়ির বউ কি করছে সেই খবরটা রাখো।
আরে তুমি সন্দেহ করছো কেন? আমি তো শুধু উদাহরণ দিচ্ছি।
এই কি বলে শোনো, তোমাদের মতো স্বামীরা যারা বউদের ইনকামে বসে বসে খায়, তাদের স্বামী বলে না, না না নরকের কীট বলে।
আমি খাই, হ্যাঁ জানি, দেবতা বলে। হ্যাঁ কি বলে?
তাদের কি বলে জানো? তাদের বলে প্রতিবন্ধী।
যে সকল স্বামীরা বউদের ইনকামে খায় তাদের বলে প্রতিবন্ধী।
হ্যাঁ।
আগে না, বর্তমান সময়ে প্রকৃত হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কি না? কাকে বলে?
যে সকল স্বামীরা বউয়ের আঁচলের নিচে বন্দী তাহাকে বলা হয় প্রতিবন্ধী।
তোমাকে আঁচলের মধ্যে থাকতে হবে।
তারা পুরুষের সারা জীবনে শুধু ভয় আর ভয়। খেয়াল করে দেখুন, জন্ম নেওয়ার পরে বাড়িতে বুড়ো বাবা মার ভয়, স্কুলে গেলে মাস্টারমশাইয়ের ভয়, কলেজে গেলে স্যারের ভয়, কাজের জায়গায় চাকরির জায়গায় বসের ভয়, আর বিয়ে করে আনার পর এরম দজ্জাল বউদের ভয়।
তোমাকে ভয় করে চলতে হবে, কারণ এই বাড়িতে চাকরিটা তুমি করো না, চাকরিটা করি আমি।
কি এমন চাকরি করে, অহংকারে মাটি পা পড়ে না। তা আমি চাকরি না পেলে কি করবো কি
এই কি বলে শোনো, চাকরির কি আর ছোট ছোট পা আছে যে তোমার কাছে হেঁটে হেঁটে আসবে?
বলে ফেলো। তা চাকরির পা থাকবে কেন? এই অদম তো পিএইচডি করে বসে আছে।
তা ওটা কোনো যোগ্যতা হলো?
আমার পিএইচডিটা কোনো যোগ্যতা নয়,
তা ওটা কোনো যোগ্যতা হলো?
আমার থেকে তোমার বেশি যোগ্যতা।
তা আমার বেশি যোগ্যতা নয়, আমি তো এই পা।
হ্যাঁ হ্যাঁ, তাও টেনে টুনে
মুখ সামলে কথা বলবে, কিন্তু চাকরি করি হাই র্যাঙ্কে কেন বলো তো?
কি করে পেলে গো?
শুধু পিএইচডি করলে, এম এ পাস করলে, বিএ পাস করলে কি আর চাকরি পাওয়া যায়?
আচ্ছা,
তুমি জানো আমার এইট পাস যোগ্যতা ছিল, আর আমার মার মাসির আলাদা একটা কায়দা ছিল।
বর্তমানে যা দিনকাল পড়েছে, এম এ বিএ পিএইচডি করলে চাকরি হবে না, মামাসির কায়দা থাকতে হবে।
না। হ্যাঁ।
আমার দুর্ভাগ্যের কপাল, আমার মার মাসি দশ বছর আগে পটল তুলেছে, তা কায়দা কানুনটা করবে কে?
কেন? তা যদি অত চাকরি করার ইচ্ছা, মার মাসির তুলসী ঘাটা শ্মশান থেকে তুলে আনো।
সামান্য দু পয়সা চাকরি করার জন্য মরা মাসির গর্ত থেকে তুলতে হবে?
এই কি বলে শোনো, আজ থেকে এই বাড়ির স্বামী হলাম আমি, আর বউ হলে তুমি।
হ্যাঁ, কেন?
তাই বাড়ির সমস্ত কাজকর্ম আজ থেকে তুমি করবে।
তুমি চাকরি করে ইনকাম করে আমার খাওয়াচ্ছ বলে আজকে থেকে তুমি আমার স্বামী, আর আমি তোমার পয়সা খাচ্ছি বলে আজকে থেকে আমি তোমার বউ।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার বউ হয়ে মেয়েদের সব কাজ আমার করতে হবে, সব কাজ, মেয়েদের সব কাজ।
সব কাজ করতে হবে, সব কাজ। হ্যাঁ রে বাবা, সব কাজ।
ভালো করে ভেবে বলো,
আরে এখানে ভাবাভাবির কিছু নেই,
তাহলে তোমার হয়ে বাচ্চা প্রসবটাও আমি করে দেবো।
প্রয়োজন হলে সেটাও করতে হবে।
দাদা, এ মাল সেভেন ফেল, বাজারের এক নম্বর ফেল মাল আমি বিয়ে করে এনেছি। আনার পরে ঘেন ঘেন করছে, পড়াও গো পড়াও, গাবা স্কুলে ভর্তি করেছি। এইটা টেনা টুনে টুকলি টাকলি করে পাশ করে কার গায়ে গা ঘষে ঘুষ গাছ দিয়ে একটা নিচু তলার চাকরি পেয়ে এক নম্বর মাথায় পুরো চড়ে বসেছে।
এই কি বলি শোনো, তোমার সাথে এখানে দাঁড়িয়ে কথা বলার মতো আমার সময় নেই, আমার সময় হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
বলো বলো না, এ তুমি কোথায় যাচ্ছ গো?
এই তুমি জানো না আজ আমার বসের পার্টি আছে, আর সেই পার্টির সাথে যাবো আমার মায়ের জন্মদিনে।
তুমি না বললে কি করে জানবো? আচ্ছা, ও আজ তোমার বুড়ি মায়ের জন্মদিন।
এই, এই, কার মাকে বুড়ি বলছো তুমি?
তুমি চাকরি করো বলে তোমার পঁয়ষট্টি বছর বয়সে মাকে বুড়ি বলা যাবে না, ছড়ি বলতে হবে।
না। হ্যাঁ।
তবে চলো ছড়ি শাশুড়ির জন্মদিনটা আমরা দুজনে সেলিব্রেট করে আসি।
এই তোকে নিয়ে যাবো আমার মায়ের জন্মদিনে?
হ্যাঁ,
আমি যদি তোকে নিয়ে যাই তাহলে আমার মায়ের জন্মদিনটা নষ্ট হয়ে যাবে না?
তোমরা চাকরি করো, আমি তোমাদের জন্মদিনে গেলে মায়ের জন্মদিন নষ্ট হয়ে যাবে, তাই কবে যাব?
হ্যাঁ, তুই সেদিন যেতে পারবি যেদিন পরিবর্তন হয়ে দেখাবি যে তুই পরিবর্তন হয়েছিস।
শিক্ষিত হয়েছি, জুতো প্যান্ট জামা পরেছি, এর উপর আবার পরিবর্তন?
এই কি বলি শোন, তোর সাথে একটা দাঁড়িয়ে কথা বলবো না, আমার সময় হয়ে গেছে, চলে যাচ্ছি, এই পোশাকটা দিয়ে যাচ্ছি, ভালো করে কেচে রাখবি, আমি কিন্তু রাতে এসে পড়বো।
হ্যাঁ, কেন?
এ মেরা দিল প্যার কা দিওয়ানা दीवाना दीवाना पैर का परवाना।
শাড়ি সায়া কেচে আমি তো দেব না, যতই বলো তুমি কোনো কথা শুনবো না।
কি তুমি ওই শাড়িটা কেচে রাখবে না, শুকনো করে রাখবে না, তুমি যদি না রাখো তোমার রাতের খাওয়াটাও বন্ধ।
মাথা খারাপ, আমি পাগল। দামি মাল,
এ মেরা দিল প্যার কা दीवाना
এ মাল ছেড়ে দেবো,
दीवाना दीवाना पैर का परवाना,
পুঁতি লেগে
आता है मुझको पैर का कुर्बाना,
গেল।
आता है मुझको पैर का परवाना।
সীমা সীমা, বউ চাকরি করে ইনকাম করে আমার খাচ্ছে বলে এত সম্মান দিয়ে চলে গেল। তবে একটা কথা মনে হলো, এই আমার গিন্নির মতো বাকি যে সকল বৌদিরা চাকরি করে, আর সেই সকল বৌদি স্বামীগুলো মানে আমাদের দাদাগুলো বউদের পয়সায় বসে বসে খায়, তারা তাহলে আমার মতো সুখে আছে। তাহলে সেই সকল দাদাদের আমার মতো ওই ঘরে শাড়ি সায়া ব্লাউজ কিছুই কাচতে হয় না। একটা কথা বলি, কোনো সংসারে পুরুষ মানুষরা যদি প্রতিদিন পাঁচশো টাকা মাইনের কাজ করে, ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করে পাঁচশো টাকা কি করে প্রতিদিন পাঁচ হাজার হবে। বউ বাচ্চাকে যে সুখে রেখেছি আরো বেশি সুখে রাখবো। আর বাড়ির কোনো বউ নতুন কোনো পাস পেয়েছি দুটো পয়সার মুখ দেখে, তারপর ভাবতে শুরু করবে এরম স্বামী আর লাগবে না, এবার আমি একাই চলতে পারবো। বাঁধা গরু পড়লে ছাড়া ভাঙবে ঘরের বেড়া, আর বাস্তবিকটাই চড়বে ঘুঘু কপালে থাকলে ফাঁড়া। চাকরি দেবো বিয়ে করে যত আনুন ময়না, এটা অন্ধকারে জ্বলে নেবে পাঁচ বেটারই চায় না। ছন্ন ছাড়া নেড়া গোবিন্দ ব্যঙ্গ করে বলে, আর খড় পচলে কুড়ুক হবে আষাঢ় মাসের জলে। বলবো কি ভাই দুঃখের কথা, এমনি বউদের গুণ, এরা এখন পরকীয়া প্রেমে স্বামী মেরে বগলে দেয় চোর। আমাকে বললো পরিবর্তন হয়ে দেখাতে, যদি শিক্ষিত হয়ে থাকি ওই বউকে পরিবর্তন হয়ে দেখিয়ে দেবো।
জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে, এত সাদা এত ভালোবাসা, এত সাদা এত ভালোবাসা, হারালো জীবন নদী কূলে। জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে। দাদা, আমি একজন রিটায়ারমেন্ট শিক্ষক। আমার শিক্ষার যেসব ছেলে মেয়ে শিক্ষিত হচ্ছে, আজকে তারা বড় বড় হাই র্যাঙ্কে চাকরি করছে, কেউ ম্যাজিস্ট্রেট হচ্ছে, কেউ উকিল হচ্ছে, কেউ মোক্তার হচ্ছে। অনেক ছেলে মেয়েকে লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ তৈরি করে দিয়েছি, কিন্তু দাদা নিজের ফ্যামিলিটাকে আমি মানুষ করতে পারলাম না।
এই যে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নীতি কথা বলছো, আর আজকের আমার জন্মদিনটা যে নষ্ট হয়ে যাচ্ছে।
দাদা, এই আমার বুড়ি কি করেছে পালিশ, ফুলে একদম পালিশ, কার কাছে জানাবো এ নালিশ?
আরে তুমি কি বলছো কি?
যে বুড়ি সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, সেই বুড়ির আবার জন্মদিন পালন করতে হবে।
আরে তুমি কাকে বুড়ি বলছো?
কেন তোমাকে
আরে তুমি আমাকে বুড়ি বলছো?
কাছে ছড়ি বলবো?
জানো রাস্তা থেকে হেঁটে গেলে ইয়াং ছেলেরা আমাকে দেখে কি বলে জানো?
কি বলে গো?
Hi sexy.
Hello রেপসি।
আর তখন আমার কি মনে হয় জানো?
কি গো?
মেরা দিল গায়েগা चुप चुप चुप, मस्त में गाएगा चुप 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 चुप, मेरा दिल गाएगा चुप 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 चुप, मस्त में गाएगा चुप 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 चुप, चुप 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 हे हे चुप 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 হে হে হে।
বুড়ি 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 বুড়ি।
শোনো কি বলি শোনো, আজকে তোমার জন্মদিন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসবে, তাদের যেন যত্নের কোনো ত্রুটি না হয়,
বলো। হ্যাঁ। আচ্ছা। দেখো আমি ইটার হয়ে গেছি, মানে বেকার হয়ে গেছি। আজ তোমার জন্মদিনে যেসব কুটুম্ব সাথে আসবে তাদের যত্নের ত্রুটি রাখবো না,
কারণ আজকের আমার জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজ তোমার জন্মদিনে তোমার একটা সারপ্রাইজ আছে।
কোথায়?
ওই তো এসে গেছে।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Hi বুড়ি শাশুড়ি মা,
ইডিয়ট, তুই কাকে বুড়ি বলছিস?
তোমার যা বয়স হয়েছে এরকম পোশাক পরে মাঞ্জা দিয়েছো বলে বুড়িকে বুড়ি বলা যাবে না।
ইডিয়ট!
ভালো আছেন বৌদি?
এই রাস্কেল, আরে তোকে কে ইনভাইট করেছে?
কেন শ্বশুর আব্বা?
এটা কাদের বাড়ির খুকি এলো বলো দিনি? এ খুকি তো আমি নিমন্ত্রণ করিনি। এমা খুকি, তোদের বাড়ি কোথায় মা?
আব্বা ভালো করে তাকিয়ে দেখা, আমি খোকি নয়, আমি তোর একমাত্র নাম্বার ওয়ান জামাই খোকা।
তা তুমি কে? সর্বনাশ, শাশুড়ির জন্মদিনে জামাই ড্রেসটা মেরেছে।
কেন দেখতে ভালো লাগছে না?
ভালো লাগছে, আমি তো চিনতে পারিনি তো।
ভাবলাম আজকের মডার্ন শাশুড়ি মার জন্মদিন, নতুন করে মায়ের পুনর্জন্ম হচ্ছে, তাই মাকে একটা সারপ্রাইজ দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
তা মায়ের পোশাকের সঙ্গে মিল করে আমি যেটাই পরে চলে এসেছি।
ভাই হেভি লাগতেছে।
তাই বাবা, এটা পরে এটা খুব বড় অভিজ্ঞতা হলো।
হ্যাঁ হ্যাঁ, কিসের অভিজ্ঞতা?
ওই প্যান্ট পরা জামা পরা খুব ঝামেলা।
কেন?
ওই প্যান্ট নাও রে, এক পায়ে থাতি দিয়ে ব্যালেন্সে দাঁড়িয়ে আর একটা পা উঁচু করে বাকি পাটা এরম করে ঢোকাও রে। আবার এই পুরনো জং ধরে যাওয়া সেন্টটা ওই মরমর চচ্চর কড়কড় করে নিচের দিকটা টেনে উপরের দিকে তোলো রে।
হ্যাঁ হ্যাঁ
আবার জামা দুদিকে হাত ঢুকিয়ে ছ ছোট বোতাম লাগাও রে।
হ্যাঁ, সত্যি বাবা খুব ঝামেলা।
Time loss.
হ্যাঁ হ্যাঁ,
আলনাই এটা ছিল, শুধু টেনে নিয়ে হাত দুকে ঢুকিয়ে মাঝখানটা পোটাং করে গইলে দিল।
আচ্ছা বাবা, এইটা পরে তোমার কেরাম লাগতেছে বলো দিনি?
ভেতরে পুরো ঠান্ডা ঠান্ডা কইলে করে।
এই রাস্কেল, এই পোশাকটা যখন পরে এসেছিস তার হাতে দুগাতে শাঁখা আর কপালে সুতা কেন পরে আসিস নি?
এটা কিন্তু ঠিক জামাই।
আচ্ছা বাবা, আমার তো বদন, আমার তো মুখের ফেস কাটিং, এরকম যদি উলি পোলা টিপ শাঁখা সিঁদুর লাগাতাম আর কেমন দেখাতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা যেন টুকটুকি ময়না আসতেছে।
তা ওগুলো পরতাম তো, ঘরে নি তাই পরতে পারিনি।
তা পরুনি কেন? তা বাবু আমার মেয়ে তো পরে তো।
বিয়ের পাঁচ বছরের মধ্যে তোমার মেয়ে কখনো এই জিনিসগুলো পরেছে?
এই রে জামাই আমার তো ফোঁড়া টিপে ধরেছে।
আমার মডার্ন শাশুড়ি মা কখনো শাড়ি সায়া ব্লাউজ চোখে দেখেছে?
এই রাস্কেল,
ঘরে যা ছিল তাই পরে চলে এসেছি।
আরে ইডিয়েট, খুলে ফেল।
না জামাই খুলবে না, না জামাই খুলবে না, না ও জামাই, ও জামাই, ও জামাই, ও জামাই খুলুনি খুলুনি খুলুনি, হাওড়া শিয়ালদা এক হয়ে যাবে।
এ তুমি বেশ পারবে না। এই খোল বলছি, এই খোল বলছি। আরে খোল না।
ও বা তবে থাক।
হ্যাঁ,
তো বলছিলাম একটা অভিযোগ ছিল, এই শাশুড়ি মার নজর একদম ভালো নয়,
কিসের অভিযোগ?
এই
কেন?
ঘন ঘন আমার বুকের দিকে দেখ।
এই রাস্কেল,
কেন জামার বুকে দিয়ে কি দেখতি?
কি হয়েছে?
জামার বুকে দিয়ে কি দেখতি?
ওই দেখো।
জামার বুকে কি আছে? শুধু একটা ওড়না ফেলা আছে।
এই তুমি বেশি বকবে না। এই ইডিয়েট, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাবি।
আজ তোমার হ্যাপি বার্থডে আর আমি না খেয়ে চলে যাব।
ইয়েস।
বলছিলাম কি, তোমার সে জন্মদিনের কেকটা গেল কোথায়?
আরে বাবা কি এসে পড়লো বলে কথা।
হ্যাঁ,
হাই মাম।
মামনি তুই এসে গেছিস মা?
হ্যাঁ মাম, আমি এসে গেছি।
তাহলে এত দেরি হলো কেন?
মামার বলবি না, আসার সময় রাস্তা তো গাড়ির ভিড় ছিল, তাই আসতে আমার একটু লেট হয়ে গেল।
কিন্তু মামনি আমার কেক কোথায়?
মাম, এই তোমার জন্মদিনের কেক।
দেখি দেখি কেকটা কেমন হয়েছে।
বড় কোম্পানির কেক গো জামাই।
এই যে দেখো না আমার কেকটা কেমন নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে? দেখি দেখি দেখি, হায় আলগা ও জামাই, সে জন্মদিনের কেক ঘেঁটে ঘ হয়ে গেছে।
শাশুড়ি মার হ্যাপি বার্থডে কেক ঘেঁটে গেছে।
হ্যাঁ
কেক ঘাঁটে ঘাঁটু, মার এই পঁয়ষট্টি বছরের বুড়ি তোবড়ানো শরীর কিন্তু ঝ্যাঁকাশা। বলছে না শাশুড়ি মা, তোমার গা চামড়ায় তো কোঁচ পড়েছে, তা তুমি এরম মাঞ্জা কোন দোকান থেকে দিয়েছো?
আরে ইডিয়েট,
জানো বাবা, আজকে তো শাশুড়ি মার জন্মদিন, জন্মদিনে শাশুড়ি মা যে হারে মাঞ্জা দিয়েছে, আর তোমার মেয়ে মেয়ে হয়ে যে পোশাক পরেছে, এদের মধ্যে কোনটা মা আর কোনটা মেয়ে মানুষ দেখলে বুঝতেই পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মা ও মেয়ে, এরা মডার্ন দেবী সঙ্গে সেজেছে,
অল রাইট বাবা,
ও জামাই, আর ফ্যাশনে পাড়াতে গিয়ে এদের মশানে বেড়েছে।
বাবা সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া প্রেম।
জামাই কি বলছো জামাই?
বর্তমানে সময়ে প্রতিটা নারী এখন পুরুষের সমান অধিকার পাচ্ছে, আর যত স্বাধীন হচ্ছে দেশে অবৈধ প্রেম বেড়ে যাচ্ছে।
আচ্ছা, এই মা ও মেয়ে এরা মডার্ন দেবী, মা ও মেয়ে এরা মডার্ন দেবী, সঙ্গে সেজেছে ফ্যাশনে পাড়াতে গিয়ে মশান বেড়েছে।
বাবা সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া প্রেম।
জামাই
সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া। শাশুড়ি মা, আজ তোমার জন্মদিন, তুমি কি মৃত্যু পোশাক পরেছো?
এই রূপরূপী আরে মহি আমি হলাম রঙের বিবি।
আর চেক রয়েছে যত খুশি ভাঙাবি আর খাবি।
এ তুমি কি বলছো কি?
দাদা, বর্তমানে বিশ্ব ব্যাংকের টাকা যদি শেষ হয়ে যায়, কিন্তু এদের কাছে যে ব্যাংক আছে এ ব্যাংকের টাকা জীবনে শেষ হবে না। ওই ব্যাংক থেকে টাকা তুলবি, ভাঙাবি আর টুকটুক করে খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
আর কার বউ নিচ্ছে কেবা, চলছে দেখো লাই।
এই তার মানে
সরকার পরকীয়া প্রেমকে বৈধ ঘোষণা করেছে। এখন স্বামীরা বউদেরকে কিছুই বলতে পারছে না। প্রতিটা আবাসিক হোটেলের সামনে গিয়ে দেখো, একজনের বউ তো অন্যের স্বামী একই রুমে নাম লেখাচ্ছে।
এই রূপরূপী আরে মহি আমি হলাম রঙের বিবি।
চেক রয়েছে যত খুশি ভাঙাবি আর খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
কার বউ নিচ্ছে কেবা, চলছে দেখো লাই।
কুকুরের লেজের বোঝা হয় না সোজা, কুকুরের লেজের বোঝা হয় না সোজা, থাকে যে সংসারে।
মাদারিল্ল সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া প্রেম।
এই দিয়ে
সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া।
এই ডিয়ে তোকে একটা কথা বলি শোন, আগেকার দিনে তোর বাবা যেটা কি করতো, হয়তো কোনো ঘুগনি দোকানে ঘুগনি খেতে যেত, গিয়ে দেখতো দোকানে লাইন পড়ছে একশো জনের, আর ধর দোকানে চামচ আর প্লেট আছে দশ পিস, তাহলে দোকানদার কি করবে, নতুন নতুন চামচ প্লেট কিনে এনে তোর বাবা যেটাকে খেতে দেবে, সে কি করতো বলতো, সেই পুরনো চামচ প্লেটগুলো ধুয়ে মুছে সবাইকে খেতে দিত।
আমার এই গিন্নি কিন্তু দারুণ উদাহরণ দিয়েছে, একটু খেয়াল করে দেখুন। আমরা প্রতিটা মানুষ সকাল সন্ধ্যা ঘুগনি মুড়ি দোকানে ঘুগনি মুড়ি খাচ্ছি। দোকানদার কুড়ি পঁচিশ তিরিশখানা প্লেট চামচ কিনে রেখেছে, ওই একই প্লেট চামচ প্রতিদিন অন্তত একশো কাস্টমারকে খেতে দিচ্ছে। ওই একই চামচ আমরা মুখে ঢোকাচ্ছি, বার করছি, ওই মাল ধুয়ে অন্যজনকে দিচ্ছে, সেও মুখের মধ্যে ঢোকাচ্ছে, বার করছে। এতে মধ্যে কারো ঘৃণাবোধ আসছে না। বর্তমানে মেয়েরা স্বাধীনতা পেয়ে গিয়ে নিজের শরীরটাকে ওই ঘুগনি মুড়ি চামচের সঙ্গে তুলনা করে দিয়েছে।
একটা ছেড়ে ধরবো দুটো ডিভোর্স দেবো।
আর ধর্মের কল বাতাসে নড়ে ভাঙবে যে তোর ঘর।
কপি।
ওরে মা, তো সুখের জন্য ভালো ছেলে দেখে আমি তোকে বিয়ে দিয়েছি, আজকে তুই চাকরি পেয়েছিস বলে এই ছেলেটাকে ডিভোর্স দিয়ে আবার তুই বিয়ে করবি। ছি মা ছি।
এ যুগি রহলারা করছে যে এনজয়।
ও আম্মা, অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
এই ইডিয়ট, তুই বলছিস কি?
তোমরা যত এনজয় করছো, তোমাদের পেছনে বকাটা ছেলেটা পরে ফাঁসির দড়ি গোলায় নিয়ে ঝুলে পড়ছে।
একটা ছেড়ে ধরবো দুটো ডিভোর্স দেবো।
ধর্মের কল বাতাসে নড়ে ভাঙবে যে তোর ঘর।
এ যুগি রহলারা করছে যে এনজয়।
অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
নেড়া গোবিন্দ বলে একটা ভুলে, নেড়া গোবিন্দ বলে একটা ভুলে লাইফ ইন the গে।
বাবা, সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকিয়া প্রেম।
জামাই
সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকিয়া। আচ্ছা বাবা, আজকের দিনে এই পোশাকটা কেন পরেছি জানো?
বলো কেন পড়ছো?
আজকে তো শাশুড়ি মায়ের জন্মদিন, তোমার মেয়ে চাকরি করে, আমি বেকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তোমার মেয়ে আমাকে বলেছে আমি বেকার বলে শাশুড়ি মায়ের জন্মদিনে আসলে জন্মদিনের স্ট্যাটাসটা নষ্ট হয়ে যায়।
সে কি কথা?
আমাকে বললো পরিবর্তন হয়ে দেখাতে।
আচ্ছা
তা তোমার মেয়ে মেয়ে হয়ে তো মেয়েদের পোশাক পরলো না, পুরুষ সেজে রয়েছে।
তাই তো দেখছি। হ্যাঁ তাই
শাশুড়ি মার হালও তাই, বুকের মধ্যে ওড়না দেয়নি। তাই এদের শিক্ষা দেওয়ার জন্য আমি পুরুষ হয়ে আজ মেয়েদের পোশাকটাই পরে এসেছি।
আমি তো চিন্তায় পড়ে গেছি যে শাশুড়ির জন্মদিনে জামাই এই ড্রেস পরে আসে কি?
যদি আসা অন্যায় হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। কিন্তু একটা কথা বলবো, তোমার তো বয়স হয়েছে, এই বয়সে গয়া কাশি পৈরাগ বৃন্দাবন যাওয়ার কথা, সেখানে না গিয়ে তুমি কি পোশাক পরেছো বলতে পারো মা? তোমার শিক্ষা পেয়ে পেয়ে তোমার মেয়েটা বিয়ের পাঁচ বছরের মতো মেয়ে হয়ে এখানে মেয়েদের পোশাক পরলো না, আর কি কারণে আজকাল হাতে জন্মদিনের কেকটা নষ্ট হয়ে গিয়েছে?
মামনি তুই বলতো মা, কেকটা আনার সময় কেমন ভাবে নষ্ট হয়েছে?
মা, আমি আমি বলছিলাম কি,
আমি আমি করছিস কেন? স্পষ্ট বলে ফেল, কেকটা কেন নষ্ট হয়ে গিয়েছে?
তাহলে শোনো বাপি, আমি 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 আমার বসের পার্টিতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে সেখানে গিয়ে আমি বসের লালসার কাছে শিকার হয়ে শিকার হয়ে আমি যে আমি আমি যে বসের হাতে ধর্ষিত হয়ে গিয়েছি।
ছি ছি মামনি ছি, তোকে সন্তান ভাবতে আজ আমার ঘৃণা হচ্ছে। ছোট থেকে একটা কাজ তোকে করতে বলা হতো, সেই কাজটা তুই সঠিকভাবে করতে পারিসনি। আজকে সামান্য জন্মদিনে কেকটা তুই ভালোভাবে আনতে পারলি না।
পাপি,
তুমি আমাকে মারলে।
বেশ করেছি, তোমার জন্মদিনের কেকটা নষ্ট হয়ে গেছে বলে তোমার আফসোস হচ্ছে তাই না? তুমি তোমার মেয়ের মুখের দিকে তাকিয়ে দেখেছো তোমার মেয়ের অবস্থাটা কি হয়েছে? এক টাকার একটা লজেন্সকে ঢেকে রাখা হয় কাগজের আবরণে, কিন্তু কেন বাইরের আবর্জনা তার গায়ে যেন লাগে। আর তোমার জন্য তোমার মেয়েটা ধর্ষিত হয়েছে ওরাই উলঙ্গ প্রদর্শনে। লজেন্সের মতো যদি সারা শরীরটা ঢাকা থাকতো ওই জানোয়াররা ওকে স্পর্শ করতে পারতো না। একটা ইয়ং মেয়ে যদি নগ্ন পোশাকে যেখানে সেখানে ঘুরে বেড়ায়, নারী লোভী দুপে জানোয়াররা তারা কি করবে? শিয়াল কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে তাকে শেষ করে ফেলবে।
পাপি,
আর তোমার ভাগ্য ভালো, তোমার মেয়েটা তোমার কাছে ফিরে এসেছে।
ওগো, আমি যে ভুল করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা সুজয়,
জানো শিবা, এই সমাজের বুকে শুধু নারীরা ধর্ষিত হয় না, ধর্ষণ পুরুষরাও হয়। একটা নারী ধর্ষিত হয় তার এই শরীরে, একটা পুরুষ ধর্ষণ হয় তার বিবেক চেতনা অন্তরে। ডাক্তারকে চিকিৎসা করে হয়তো নারী ক্ষতটাকে সারি তোলা যাবে, কিন্তু পৃথিবীর এমন কোনো ডাক্তার নেই পুরুষের ক্ষতটাকে সারি তুলতে পারবে।
সুজয়,
আমি একজন বেকার, তোমার ইনকামে খাই। আমার বেকার থেকে যদি অন্যায় অপরাধ হয়ে থাকে, আমার তো অপরাধী বাংলার প্রতিটা ঘরে ঘরে আছে, আর সেই অপরাধের অপরাধী হয়ে আমি সারাটা জীবন থাকতে চাই।
জানো বাপি, আমি আমি অনন্ত আভিজাত্যের লোভে অন্ধ হয়ে গিয়ে কখন যে অনন্ত গলিতে হারিয়ে গিয়েছিলাম। আমি জানি বাপি, আমি যে অন্যায় করেছি, আমি যে ভুল করেছি, সে ভুলের কোনো ক্ষমা হয় না। তবে বাপি, তোমরা পারো না, তোমরা পারো না সবাই মিলে আমাকে ক্ষমা করে দিতে।
ক্ষমা আমাদের কাছে চাইছিস কেন?
বাপি,
ক্ষমা যদি চাইতে হয় এই কাঙ্গিয়ার লেটু ভূত দুপে জানোয়ার কাছে ক্ষমা চা।
বাপি,
ওই যদি তোকে ক্ষমা করে তবেই পাবি ক্ষমা। আর মনোরমা, তোমাকে বলি, তুমি যা শুরু করছো তোমার পরিস্থিতি ভালো না। আমার শিক্ষার মান সম্মান তুমি ধুলার সাথে মিশিয়ে দিয়েছো। আমি তোমাকে বলে যাচ্ছি, তোমার জীবনের শেষ সম্বল হলো থালা বাটি ও কম্বল।
জানো আমি জানি আমাকে বিয়ে করে গত পাঁচ বছরে তুমি সুখী হতে পারো না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে বিয়ে করতে চাই না, কারণ আমি তো বেকার।
সুজয়, সুজয়,
শুধু তোমার বাবার সম্মান রাখতে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছিলাম।
সুজয়,
কারণ আমি এটা তো জানি, আমাকে বিয়ে করার আগে তুমি স্কুলের বন্ধু সুব্রতকে ভালোবাসতো,
না সুজয়,
আর আজ তুমি এসেছো, আজ তুমি এসেছো অবশ্যই বছর দ্বারা ধর্ষিত হয়ে
না সুজয়,
আজ অসহায় শিক্ষিত বেকার ছেলেটিকে যখন স্বামীর আসরে বসাতে পারলে না, আজ থেকে তোমার আবার পথ তোমার আবার চিরদিনের জন্য আলাদা হয়ে গেছে।
সুজয়, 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 এই সুজয়, সুজয়, ছাড়ো ছাড়ো, আমি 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 মরুভূমির আলে আরে পিছনে ছুটতে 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 কখন যে কখন যে কখন যে একটু একটু করে ওই নরকে নেমে গিয়েছিলাম গিয়েছিলাম আমি নিজেও জানতাম না সুজয়, আমি আমি জানতাম না সুজয়, সেই নরক থেকে কোনোদিন আমি আর ফিরে আসতে পারবো না। তবে সুজয়, সত্যি যদি কোনোদিন তুমি আমাকে ভালোবেসে থাকো, তুমি পারো না, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে।
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি,
এই সুজয়,
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের খোঁজে পথের মাঝে, পথের খোঁজে পথের মাঝে হারিয়ে গেছি আমি, ওগো হারিয়ে আমি আধারে কখন এসে
শুকনো চড়া ফুলের মতো ধুলায় মিশে গেছি, শুকনো চড়া ফুলের মতো ধুলায় মিশে গেছি, পূজার থালায় তুলে নেবে তাই তো বসে আছি। তোমার ছোঁয়ায় পরশমণি, তোমার ছোঁয়ায় পরশমণি, সোনার চেয়েও দামি, ওগো সোনার চেয়েও দামি।
সীমা, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে।
সুজয়।